সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। আর আমার সামনে কিন্তু আপনারা খামার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছেন, ষাঁড় বাচ্চা। আসলে এই সমস্ত গরু কিন্তু অনেক বড় বড় আকৃতির, কিন্তু একটা বিষয় সেটা হলো যতদিন পর্যন্ত এদের দাঁতটা না হয় আর কি, দাঁতটা না ভাঙে, ততদিন পর্যন্ত এগুলো কিন্তু আপনার রাখি হিসাবে বাচ্চা হিসাবে বিক্রি হয় দর্শক। তো সেক্ষেত্রে কিন্তু এই গরুগুলোকে বাচ্চা বলা হয়। তো আজকেও আপনাদের উদ্দেশ্যে খুবই সুন্দর সুন্দর কিছু ষাঁড় বাচ্চা দেখাবো। এখানে মোটামুটি ছয়টা বাচ্চা রয়েছে, এই ছয়টা বাচ্চার দরদাম জানাবো। আমাদের রাজন কাকার কালেকশন, তিনি কিন্তু এখন বর্তমানে শাহিওয়ালের থেকে ফ্রিজিয়ান কিন্তু বেশি কালেকশন করছেন। তো কাকার সঙ্গে কথা বলে আপনাদেরকে দরদাম জানাবো। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কাকা, এর আগের সপ্তাহে যে প্রথমে একটা গরু দেখাইছিলাম, আমার দর্শক ভাইরা তো মানে ওই গরুর জন্য সবাই পাগল।
জি হ্যাঁ, ওই গরুটার জন্য অনেক কাস্টমার আসছিল। তো আসলে ওই গরুটা হাটে বিক্রি হয়ে গেছিল এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক এক লক্ষ পঞ্চান্ন হাজার আপনি দামটা চাইছিলেন, সেই গরুটা এক লক্ষ পঁয়তাল্লিশ বিক্রি হয়ে গেছে হাটে।
জি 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 হ্যাঁ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাটে গেছে।
আসলে ভালো জিনিসের কাস্টমার সবসময় বেশি।
অবশ্যই গরুটা বেচার পরে বহুত খরিদ্দার, আর নেটেও আল্লাহর মধ্যে অনেক খরিদ্দার ছিল গরুটা নেওয়ার জন্য।
হ্যাঁ, অনলাইনে অনেক মানে কাস্টমার ছিল।
তো কমেন্টও লেখছে তোমার কাছে যে ভাই এই গরুটা আমাকে নিয়ে দেন।
জি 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 জি।
আমি তো দেখি কমেন্ট মাঝে মাঝে।
তো আজকে কয়টা গরু দেখাবো কাকা আমরা?
আজকে ছয়টা আছে।
ছয়টা গরু।
জি,
আচ্ছা, তো সপ্তাহে একই কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি,
একই কোয়ালিটি গরু, সেম দাম কিন্তু।
সেম দাম দিবেন।
জি,
তো আমরা তাহলে কোন সাইড থেকে দেখাবো?
দেখাও, যে কোনো একটা দেখালে হয়।
এই সাইড থেকে দেখাই, এটা এই সাইড থেকে।
হ্যাঁ হ্যাঁ, দেখাই।
কাকা, সিরিয়ালের যে এক নাম্বারে খুব সুন্দর একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এই গরুটা জাত মান সম্পর্কে বলবেন।
হলস্টাইন ফ্রিজিয়ান যেটা সার বাচ্চা,
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা, আর খাওয়া দাওয়া তো একদম ঠিকঠাক।
সব সুস্থ সবল আছে খাওয়া দাওয়া। এই গরুটা লম্বা কত বড়, পাও সাইড দিয়ে মোটা কেমন,
দর্শক, পায়ে গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন, মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি সম্পন্ন। এবং নাভির অংশটা যদি আপনাদেরকে দেখায়, চমৎকার কিন্তু নাভিটা দেখার মতো। বয়সটা কেমন হবে কাকা এটার?
বারো থেকে তেরো মাস।
বারো মাস থেকে তেরো মাস।
জি জি, ছয়টা গরু আছে, ছয়টা গরু আল্লাহর মধ্যে সেম বয়স আছে, বারো তেরো মাস।
আচ্ছা, এভারেজে একই রকম।
হ্যাঁ, একই রকম বয়স।
কোনো ক্রেতা হয়ে যদি গরুটা নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম পড়বে?
আজকে ছটা গরু আছে, ছটা গরু একবার লাস্টে বলে দেয় একই রেটে,
আচ্ছা, এক রেট, মানে দামটা শেষে বলে দিবেন আর কি, মানে এক এক করে দেখানোর পরে ছয়টার পরে দাম দিয়ে দেবেন।
একই রেট। জি জি, সেটা বলে দেবো, ছটা লট দিব। জি,
আচ্ছা, তো এই যে সিরিয়ালের এক নাম্বারটা দেখালাম কাকা, দুই নাম্বারে যেটা দেখতে পাচ্ছি হলস্টাইন ফ্রিজিয়ান, ভারী মাজার একটা গরু।
এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান সার বাচ্চা। জি জি, ভারী মাজা,
আচ্ছা, বয়সটা কেমন আসবে এটা?
এর বয়স তেরো মাস।
বারো থেকে তেরো মাস এভারেজে তো বললেনই আর কি।
জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটা তো সুস্থ সবল রয়েছে কাকা।
একদম সুস্থ সবল আছে, খাওয়া দাওয়া আল্লাহর রহমতে পরিপূর্ণ আছে।
দর্শক আসলে দেখতে পাচ্ছেন অনেক গরু একসঙ্গে বাঁধা রাখার কারণে কিন্তু তেমন ভাবে গরুগুলো দেখানো যায় না, তারপরেও যতটুকু সম্ভব ততটুকু কিন্তু দেখা যায় আর কি। আর সিরিয়ালের এটা দুই নাম্বার।
জি
আচ্ছা, কোনো ক্রেতা ভাই যদি নিতে চায় তাহলে এই যে দামটা বলবেন ওটা শেষে দিয়ে দিবেন, মানে একই দাম, এটারও এক দাম থাকবে, এক নাম্বার দুই নাম্বার একই দাম, এমনকি ছয়টা গরুরই এক দাম থাকবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই একই দাম থাকবে। জি জি, একই দাম থাকবে।
আচ্ছা, এই যে সিরিয়ালের তিন নাম্বারে একটা কালোর মধ্যে একটা গরু দেখতে পাচ্ছি কাকা, এটার জাত মান সম্পর্কে বলবেন।
অস্ট্রেলিয়ান এটা, হ্যাঁ জি, অস্ট্রেলিয়ান জাতের গরু।
অস্ট্রেলিয়ান জাতের গরু।
পাটা অবশ্য সাদা আছে, কালার ব্ল্যাক কালার, পা শুধু সাদা।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অস্ট্রাল একটা কিন্তু ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল এবং চমৎকার বডির একটা কিন্তু আহ ষাঁড় বাচ্চা আর কি। আহ বয়সটা কি এটারও এভারেজ একই রকম?
সেম বয়স, হ্যাঁ একই বয়স।
আচ্ছা, এটা তো নাভিটাও আসছে দেখতে পাচ্ছি।
নাভি আছে, চারটি পাও দেখো কত লম্বা, মোটা কত।
চারটা পাও দর্শক আপনারা লক্ষ্য করবেন মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে। আর সিরিয়ালের তিন নাম্বারটা, এটার দামটা আমরা লাটের শেষে বলে দেব।
জি জি জি,
আচ্ছা, তো সিরিয়ালের চার নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি কাকা,
চার নম্বর। এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
জি,
আচ্ছা, বয়সটা কেমন হবে গরুটার?
এটা বয়স সেম বয়স, বারো থেকে তেরো।
ওই বারো থেকে তেরো মাস।
জি,
এটারও এভারেজে একই রকম।
একই রকম। হ্যাঁ, ছয়টা করে অ্যাভারেজ একই।
আচ্ছা, ছয়টা গরু এভারেজে একই রকম।
জি জি জি,
দর্শকদের পায়ের গিরাগুলো দেখায়,
অনেক মোটা, চারটে পায়ের গিরা দেখো কি মোটা মোটা, লম্বা কত, এক হাতের পরে দুই হাত লম্বা পায়ে।
নাভিটা তো চমৎকার নাভি মাশাআল্লাহ।
জি, ডাবল লাভে।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক কিন্তু সাইওয়াল গরুর দর্শক এমন নাভি হয় না মাশাআল্লাহ।
না না,
সামনের যে গিরা দুইটা রয়েছে পায়ের গিরা, সামনের পাও দেখতে পাচ্ছেন, নাভি দেখতে পাচ্ছেন। কাকাকে এটার দামটাও তো শেষে দিব।
জি,
তো এক এক করে চারটা করে দেখাই দিলাম। সিরিয়ালের পাঁচ নাম্বারে যেটা দেখতে পাচ্ছি
এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, এটার বয়সটা কেমন কি হবে?
এটার বয়স চোদ্দ মাস হবে।
চোদ্দ মাস।
জি
এগুলো বারো থেকে তেরো মাস, এটা এক মাস বেশি হবে, চোদ্দ মাস হবে।
জি জি জি,
আচ্ছা, তো এটাও তো সুস্থ সবল রয়েছে,
একদম সুস্থ সবল আছে আল্লাহর রহমতে, কোনো প্রবলেম একটা গরু তো ইনশাআল্লাহ কোনো রোগ বালাই নাই, সম্পূর্ণ সুস্থ সবল।
কোনো রোগ বালাই থাকবে না। আচ্ছা
আর আমার গরু কালেকশন প্রত্যেক সপ্তাহে ইনশাআল্লাহ সেল হয়ে যায়, খারাপ গরু আমরা রাখি না।
আচ্ছা আচ্ছা, কারণ আগের সপ্তাহে যে গরুগুলো দেখাইছিলাম একটাও নাই।
জি, সব সেল হয়ে গেছে। না,
আচ্ছা, তো এটার বয়সটা এক মাস বেশি, চোদ্দ মাস বয়স হবে।
জি
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা। পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন আপনারা। তো এই সাইড থেকে যদি আপনাদেরকে দেখা দিই, তো সেটা একটু সরাই দেন। দর্শক এই যে দেখতে পাচ্ছেন সিরিয়ালের এটা হচ্ছে পাঁচ নাম্বার বাচ্চা। তো এটাও তো এই একই রকম এভারেজে।
জি, একই রকম বয়স।
আচ্ছা, তো এই যে শেষে যে গরুটা দেখতে পাচ্ছি কাকা, খুবই কালার প্রিন্টের একটা বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি,
এটা কি জাতের বাচ্চা? হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
বয়সটা চোদ্দ মাস।
এটার বয়স চোদ্দ মাস। জি,
মানে এগুলো হচ্ছে আপনার বারো থেকে তেরো মাস করে, আর এই দুটা চোদ্দ মাস করে বয়স হবে।
তেরো মাস। জি, চোদ্দ মাস। জি, হ্যাঁ হ্যাঁ, একটু বড় আছে।
একটু বড় সড়ো আকৃতি। আচ্ছা, তবে কালার প্রিন্টটা তো চমৎকার আসছে।
জি,
দর্শকদের পায়ের গিরাগুলো দেখা দিই। দর্শক পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন। এই যে সামনের দুইটা পাও, নাভির অংশটা, পিছনের দুইটা পাও, মাশাআল্লাহ সব দিক দিয়ে কিন্তু দেখার মতো কালেকশন। তো এই যে কাকা এক দুই তিন চার পাঁচ ছয়টা যে গরু দেখালাম আজকে, এই যে সামনে তো দেখাই যাচ্ছে, দর্শক আপনারা লক্ষ্য করবেন।
জি হ্যাঁ, ছয়টা গরু বর্তমানে যে বাজার, এই বাজারে যদি দর্শক ভাইরা গরু না কিনতে পারে, হ্যাঁ, তাহলে আর কোনো বাজারে গরু কিনতে পারবে না দর্শক ভাইরা।
জি আচ্ছা, এখন তো বর্তমানে তো আজকেও একটু বাজার ডাউন দেখতে পাচ্ছি।
একদমই ডাউন বাজার। ওই জন্য বলছি যে এই বাজারে যদি গরু না কিনতে পারে দর্শক ভাইরা, তাহলে কোনো বাজারে গরু কিনতে পারবে না, এত চিপ রেটে।
আচ্ছা আচ্ছা,
ছয়টা গরু, ছয়টা গরু আজকে দাম দেবো পঁচানব্বই হাজার করে।
মানে পঁচানব্বই হাজারের লট।
জি লট।
আচ্ছা, কোনো দর্শক ভাই নিলে এই ধরনের গরু তো আজকে যদি বিক্রি হয়ে যায়, যদি আপনাকে বলে যে এমন ধরনের গরু আমাকে লট দেওয়া লাগবে, পাঁচটা পাঁচটা দশটা লটও দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা না, আমি দিব, অবশ্যই দিব, অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
আসবে আমার কাছে সরাসরি আসবে, আসি দেখে শুনে নেবে,
আপনার বাসায় সরজমিনে আসবে, দেখে শুনে যাচাই বাছাই করে তখন নিতে পারবে আর কি।
অবশ্যই নেবে। জি জি জি,
আচ্ছা, তো কাকা আসলে নতুন করে পরিচয় দেওয়ার কিছু নাই, তারপরে নতুন দর্শক অনেকে যুক্ত হয়, তো তাদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দেবেন।
না না, হ্যাঁ অবশ্যই। আমার নাম রাজন, রাজন ডেয়ারি ফার্ম, পাবনা জেলা ঈশ্বর দরদগুলোর পাশে আমার খামারটা।
আচ্ছা, আর আপনার mobile নাম্বারটা?
Phone number zero one seven zero four two zero one three two four. এটা এই হোয়াটসঅ্যাপ চব্বিশ ঘন্টা খোলা।
আচ্ছা, আমার দর্শক ভাই যখনই যোগাযোগ করবে তখনই আপনাকে পাবে।
জি,
আচ্ছা কাকা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।